ভুয়া খবরের সতর্ক, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভুয়া দাবি। মিডিয়া গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে ৯ বছর বয়সী এক মেয়ে একটি সন্তানের জন্ম দিয়েছে এবং শিশুটির বাবা তার ১১ বছর বয়সী ভাই। এই দাবির সাথে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং এটিকে কৈথাল, হরিয়ানা হিসেবে বর্ণনা করা হয়েছে। স্থানীয় প্রশাসন অস্বীকার করেছে। কৈথালের ডিএসপি ললিত কুমার মামলার বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়ে বলেছেন যে সমস্ত পুলিশের রেকর্ড তদন্ত করা হয়েছে। প্রশাসন এই খবরটিকে সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে। ভিডিওটির বাস্তবতা কি? জানা গেছে যে ভাইরাল ভিডিওতে একটি শিশু মেয়ে তার ছোট ভাইকে দত্তক নিচ্ছে। মিথ্যা দাবি যুক্ত করা হয়েছে এবং যাচাই না করে ব্যক্তিগত পারিবারিক ভিডিওতে ব্যাপকভাবে ভাইরাল করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল বিষ এর আশঙ্কা এই ধরনের বিভ্রান্তিকর এবং চাঞ্চল্যকর খবর কেবল সমাজের চিন্তাভাবনাকেই দূষিত করে না, বরং ভবিষ্যতে সেই শিশুদের জীবনকেও কলঙ্কিত করতে পারে। সে যে শিশুটি তা প্রথমে ভারত, ভিয়েতনাম বা অন্য কোনো দেশের নির্দোষ হোক না কেন। এই ধরনের ক্ষেত্রে দায়িত্ব এবং সংবেদনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ভুয়া খবর ছড়ায় তাদের নিয়ে প্রশ্ন। যারা ভুয়া ভাইরাল ভিডিও তৈরি করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। ডিজিটাল প্ল্যাটফর্মে ভুয়া খবর ছড়ানো ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইন এবং নজরদারির প্রয়োজনীয়তা প্রতিনিয়ত অনুভূত হচ্ছে।